আমাদের ছোট বাচ্চারা যা বায়না করে আমরা বাবা মা হিসাবে সব কিছুই মোটামুটিভাবে পরিপূর্ণ করতে চেষ্টা করি। ঠিক তেমনি আমাদের মা বাবাও আমাদের ইচ্ছাগুলো পরিপূর্ণ করার চেষ্টা করেছিল বা এখনও করে। কিন্তু আমরা সভ্য সমাজে বাস করে কি করি? আমরা অতীব সভ্য সমাজে বাস করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, কেউ কেউ আমরা কী করি, রাস্তায় ফেলে দিই। আচ্ছা, একবারও তো ভাবি না আমাদের বড় করতে আমাদের বাবা মারা কতটা স্যাক্রিফাইস করে আমাদের বড় করেছে, যেমনভাবে আমরা আমাদের বাচ্চাগুলোকে বড় করছি। খুব খারাপ লাগে যখন বয়স্ক দাদু ঠাকুমারা ভিক্ষা করে খায়, যারা হাঁটতে পারে না ঠিকঠাক করে, তখন নিজেকে বড্ড অসহায় লাগে যে ভাবি ভগবান, আমার কাছে যদি একটু পয়সা থাকতো আমি এদের অনেকটা সাহায্য করতাম। সবাইকে পারতাম না, কিছু কিছু মানুষকে পারতাম। আমি যখন সোশ্যাল মিডিয়া থেকে পাঁচ টাকা পাই আর পাঁচ হাজার টাকাই পাই, যাই পাই, সেই পয়সা দিয়ে আমি নিজের হাতে তাদের জন্য রান্নাবান্না করে তাদের আমি সেবা করব। এটা আমার নিজের কাছে নিজেকে কথা দেয়া। তোমরা যদি পাশে থাকো সেই ভিডিও আমি তোমাদের দেখাবো।